সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের কন্যা রাজকুমারী শেখা মাহরা সম্প্রতি বাগদানের ঘোষণা দিয়েছেন মার্কিন র্যাপার ফ্রেঞ্চ মন্টানার সঙ্গে। শুনতে সিনেমার গল্প মনে হলো, এটাই বাস্তব। রাজকুমারীর বাগদানের ঘোষণা এখন সোশ্যাল মিডিয়ার হট টপিক। ২০২৪ সালের শেষ দিক থেকেই একসঙ্গে দেখা যাচ্ছিল এই জুটিকে। রাজকুমারী মাহরা নিজেই দুবাই ভ্রমণে নিয়ে গিয়েছিলেন মন্টানাকে। এরপর মরক্কো ভ্রমণ, দুবাই শহরে ঘোরাঘুরি, মসজিদ পরিদর্শন থেকে শুরু করে প্যারিসের পন্ট দেস আর্টস ব্রিজে হাঁটাহাঁটি সবই আলোচনার জন্ম দেয়। ফ্যাশন উইকে দুজন হাত ধরাধরি করে হাজির হলে গুঞ্জন আরও জোরালো হয়। আর অবশেষে এসেছে আনুষ্ঠানিক বাগদানের খবর। তবে এ ঘোষণার পিছনে আছে নাটকীয় একটি অধ্যায়। শেখা মাহরা ২০২৩ সালের মে মাসে শেখ মানা আল মাকতুমকে বিয়ে করেছিলেন। সেই সংসারে তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। কিন্তু কয়েক মাসের মধ্যেই ভাঙন ধরে। এক পোস্টে মাহরা লিখেছিলেন, যেহেতু আপনি অন্য সম্পর্কে ব্যস্ত, আমি তালাক দিচ্ছি। এরপর নিজের ব্র্যান্ড মাহরা এমআই এর অধীনে একটি পারফিউম লাইন চালু করেন, যার নাম দেন ডিভোর্স, যা বিশ্বজুড়ে চর্চার বিষয় হয়ে ওঠে। রাজকুমারীর একাডেমিক ক্যারিয়ারও সমৃদ্ধ। তিনি যুক্তরাজ্যে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়াশোনা করেছেন এবং Mohammed bin Rashid School of Government থেকেও বিশেষ যোগ্যতা অর্জন করেছেন। অন্যদিকে ফ্রেঞ্চ মন্টানার আসল নাম কারিম খারবুশ। বিশ্বব্যাপী তিনি আনফরগেটেবল ও নো স্টাইলিস্টের মতো হিট গানের জন্য বিখ্যাত। সঙ্গীতের বাইরে তিনি মানব সেবামূলক কাজেও এগিয়ে। আফ্রিকা, উগান্ডার স্বাস্থ্য শিক্ষা খাতে অর্থায়ন করে ভক্তদের কাছেও সম্মান কুড়িয়েছেন তিনি। তিনি ২০০৭ থেকে ২০২৪ সাল পর্যন্ত প্রথম স্ত্রী নাদিন খারবুশের সঙ্গে সংসার করেছেন। তাদের সেই সংসারে একটি ১৬ বছর বয়সী ছেলে রয়েছে, যার নাম ক্রুজ। রাজকুমারীর নতুন জীবন শুরু হতে যাচ্ছে এক আন্তর্জাতিক সঙ্গীত তারকার সঙ্গে। এই বিয়েকে ঘিরে ইতিমধ্যেই বিশ্বজুড়ে চলছে আলোচনা। রাজকুমারী মাহরা ও ফ্রেঞ্চ মন্টানার এই জুটি কেমন হবে? Rosina Roji, Deshkal news.